আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই যে এদিকে একটু খেয়াল করেন, এখানে একটু খেয়াল করেন, তাহলে বুঝতে পারবেন যে ১৯তম শিক্ষক নিবন্ধনের বিজ্ঞপ্তি দ্রুত প্রকাশের দাবি। দেখেন, ১৯তম শিক্ষক নিবন্ধন প্রকাশের জন্য যে বিজ্ঞপ্তিটা দেওয়ার কথা ছিল সেটা কিন্তু অনেক আগেই দেওয়ার কথা ছিল, কিন্তু বিভিন্ন কারণে এনটিআরসি কিন্তু এই বিজ্ঞপ্তিটা দিতে পারে নাই, যার কারণে দেখা যাচ্ছে যে সামনে মাসে দিবে বা তারপরে বলছে সামনে মাসে দিবে এরকম। তারপরে আবার যেটা আসলো সেটা হলো যে ১৯তম শিক্ষক নিবন্ধন যে বিজ্ঞপ্তিটা দিবে সেটা কিন্তু ১৮তম, ১৭তম, ১৬তম বিজ্ঞপ্তির মতন হবে না। এটা একটা নতুন আঙ্গিকে বিজ্ঞপ্তি দেওয়ার কথা বলছে বিশেষ করে এনটিআরসি, এবং যেটা তারা বলছে যে এটা আমরা কিভাবে দেব, এটা বিসিএস এর বিশেষ আদলে হবে এবং এটা ২০০ মার্কের হবে, সাবজেক্টিভ এবং অবজেক্টিভের যে মার্কগুলো থাকবে সেটা রিটার্ন থাকবে না, ঠিক আছে, সবকিছু এমসিকিউ আকারে করা হবে, যার কারণে কিন্তু তাদের এই বিজ্ঞপ্তিটা দিতে কিন্তু অনেক দেরি হয়ে যাচ্ছে, যেই বিজ্ঞপ্তিটা অনেক আগেই দেওয়ার কথা ছিল, যার কারণে স্টুডেন্টরা কিন্তু দিন দিন কিন্তু এই বিষয়ে জোর দাবি জানানো হচ্ছে। সেই সাথেই কিন্তু কয়েকজন স্টুডেন্ট কিন্তু এনটিআরসি বরাবর কিন্তু স্মারকলিপি পাঠিয়েছেন এবং খুব দ্রুত যাতে এনটিআরসি এই বিজ্ঞপ্তিটা দেয় সে বিষয়ে কিন্তু তারা জোর দাবি জানাচ্ছে। তো এখন কথা হলো এনটিআরসি আসলে কবে দিবে বা এনটিআরসি ইদানিং যে কথাগুলো বলেছে সেখানে স্পষ্ট করে বলেছে যে যেহেতু এটা একটা বিশেষ বিজ্ঞপ্তি হবে, অর্থাৎ বিশেষ বলতে মানে নতুন আঙ্গিকে নতুন নিয়মে একটা বিজ্ঞপ্তি প্রকাশ করা হবে, তাই এর আগে থেকে কিছু কাঠামোগত সিদ্ধান্ত নিতে হবে, সেগুলো হলেই কিন্তু তারপরে কিন্তু তারা কি করবে, এই নতুন বিজ্ঞপ্তিটা প্রকাশ করবে। এর জন্য তারা যে ইগুলো কজগুলো দেখাইছে তার ভিতরে হলো প্রশ্নপত্র, মান বন্টন, পরীক্ষা পদ্ধতি এবং ২০০ মার্কের পরীক্ষা হবে, তারপর ভাইবার মার্কগুলো যুক্ত করা হবে। তো এভরিথিং সবকিছু যদি বিবেচনা করা হয় যে তাদের এর পিছনে যে যুক্তি রয়েছে এগুলো যদি কমপ্লিট করতে হয় এবং এগুলো ঠিক করার পর তারপরে এই বিজ্ঞপ্তিটা দেওয়া হবে, কারণ এরপরে আর এই ১৯তম শিক্ষক নিবন্ধনে কিন্তু আর কোনো বিশেষ গণবিজ্ঞপ্তি দেওয়া হবে না, যার কারণে যদি গণবিজ্ঞপ্তি যদি না দেওয়া হয়, কারণ এনটিআরসি চাচ্ছে যে এগুলো তারা একসাথে একদম নিয়ে তারপরে একবারে ডাইরেক্ট কি করবে, নিয়োগে চলে যাবে, এটাই হলো তাদের মানে পরিকল্পনা। এখন সেই অনুযায়ী তারা সময় নিচ্ছে, তবে সময়টা আমার মনে হয় যে অতিরিক্ত নেওয়া হচ্ছে। এনটিআরসি যেহেতু তাদের ইয়েতে আছে, বিধানে আছে যে প্রতি বছর একটা করে বিজ্ঞপ্তি প্রকাশ করা, সেই হিসেবে তাদের যে বিধান রয়েছে সে অনুযায়ীও কিন্তু তাদের খুব দ্রুতই আর একটা বিজ্ঞপ্তি প্রকাশ করা প্রয়োজন। এই বিষয়টা নিয়ে আপনারা কি ভাবছেন তা অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন যে আসলে এনটিআরসি কি আরো দ্রুত বিজ্ঞপ্তিটা প্রকাশ করা উচিত নাকি আরেকটু দেরি করে প্রকাশ করা উচিত। তবে এতটুকু এনটিআরসি বিভিন্ন কর্মকর্তাদের সাথে কথা বলে যেটা আমরা বুঝতে পেরেছি সেটা হলো যে চলতি বছরেই কিন্তু এই বিজ্ঞপ্তিটা আসার কথা, কারণ নতুন আঙ্গিকায় পরীক্ষা হবে, যার কারণে তারা প্রশ্নপত্র, প্রশ্নের মান এবং সাবজেক্ট কোন কোন সাবজেক্টে হবে, রিটার্ন হবে নাকি এমসিকিউ হবে, সবকিছু নিয়ে কিন্তু আলোচনা করতে তাদের একটা সময়ের প্রয়োজন হয়। সেই সময়টা নেওয়ার পর বা সেগুলো তারা গুছিয়ে ওঠার পরেই কিন্তু এই বিজ্ঞপ্তিটা দেওয়ার কথা। তারপরেও কিন্তু স্টুডেন্টরা কিন্তু অনেকেই কিন্তু দাবি জানাচ্ছে, তো সেই হিসাবে আমরাও এটা দাবি করতে পারি যে যত দ্রুত সম্ভব এই নিয়োগ বিজ্ঞপ্তিটা যাতে দেওয়া হয়। কারণ এদিকে কিন্তু অনেক স্টুডেন্ট কিন্তু আছে যে যাদের কি বয়স কিন্তু বেড়ে যাচ্ছে, তাই না? এখানে যদি বয়স যদি বেড়ে যায়, এখন বিজ্ঞপ্তিটা আসতে আসতে যদি তাদের বয়সটা শেষ হয়ে যায়, তাহলে কিন্তু এখানে অনেকে মেধাবী স্টুডেন্ট কিন্তু মানে চাকরি থেকে কিন্তু বঞ্চিত হবে। তাই আমরা এনটিআরসির কাছে আমরা অনুরোধ করব যে যত দ্রুত সম্ভব আপনাদের সকল কার্যক্রম শেষ করে খুব দ্রুত এনটিআরসির এই নতুন নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশ করবেন। এরপরে দেখেন আমরা যদি এখানে দেখি, দেখেন এই যে এখানে একটু আপনাদের সাথে কথা বলি, এখানে বলেছে যে অংশ নিয়ে অসুস্থ হয়ে হাসপাতালে ১৮তম নিবন্ধনের দুই প্রার্থী, অর্থাৎ ১৮তম শিক্ষক নিবন্ধনে যারা চূড়ান্তভাবে ফলাফল প্রকাশ করেছিল, যারা চূড়ান্তভাবে পায় নাই আর কি, তাদের ভিতর থেকে কেউ আন্দোলন করছে এবং কিছু আন্দোলন করছে, তারা চাচ্ছে যে ১৬ কি বিশেষ একটা বিজ্ঞপ্তি দিয়ে অন্তত যারা চূড়ান্তভাবে সুপারিশপ্রাপ্ত হয়নি তাদেরকে চাকরি দেওয়ার জন্য। তো এই বিষয়টা নিয়ে এনটিআরসি কিন্তু বারবারই বলেছে যে হ্যাঁ, তারা এই বিষয়টা দেখবে এবং মন্ত্রণালয় এ বিষয়ে বললে তারা এটা পদক্ষেপ নেবে। তবে সর্বশেষ এই বিষয়টা নিয়ে আমি যেটা আপনাদের সাথে শেয়ার করেছিলাম সেটা হলো যে এনটিআরসি বলে দিয়েছে যে এই যে বিশেষভাবে বা অর্থাৎ চূড়ান্তভাবে যাদেরকে নিয়োগ দেওয়া হয়েছে এদের নিয়োগ শেষ না হওয়া পর্যন্ত বিশেষ গণবিজ্ঞপ্তি দেওয়া যাবে না। কারণ তারা যেটা এর হিসেবে কি কজ হিসেবে দেখাইছে সেটা হলো যে এই ১৮তম বিশেষভাবে যারা চূড়ান্তভাবে সুপারিশপ্রাপ্ত হয়েছে এদের ভিতর থেকে যদি অনেকগুলো স্টুডেন্ট যদি চাকরিতে যদি জয়েন না করে তবেই কিন্তু তারা ষষ্ঠ বিশেষ গণবিজ্ঞপ্তিটা দিবে। আর যদি দেখে যে না, এদের ভিতর থেকে ম্যাক্সিমামই জয়েন করেছে, তাহলে কিন্তু তারা এই গণবিজ্ঞপ্তিটা দিবে না। এটা কিন্তু তারা ক্লিয়ার করে বলেছে। এখন দেখার বিষয় যে এখন যেহেতু চলছে ১৮তম যারা চূড়ান্তভাবে সুপারিশ প্রাপ্ত হয়েছে তারা এখন কি করছে, যোগদান করবে। এখন তাদের এই যোগদান শেষ হওয়ার পরে কিন্তু এটা নিয়ে কিন্তু আলোচনা করা যাবে, এর আগে কিন্তু এটা নিয়ে আর কোনো আলোচনা করা যাবে না। কারণ এনটিআরসি এই বিষয়টা একদম ক্লিয়ার করে দিয়েছে, তাদের কথার ভিতরে যুক্তি আছে। তো এই বিষয়টা নিয়ে আপনারা কি ভাবেন, আসলে কি এনটিআরসির কি উচিত খুব দ্রুতই ষষ্ঠ বিশেষ গণবিজ্ঞপ্তি দেওয়া, নাকি কি যারা চূড়ান্তভাবে সুপারিশ প্রাপ্ত হয়েছে তাদের কত কত পার্সেন্ট চাকরিতে যোগদান করে সেটা দেখার পর তারপরে চূড়ান্তভাবে আর একটা কি বিশেষ বিজ্ঞপ্তি দেওয়া প্রয়োজন? তো এই বিষয়টা আপনারা কিভাবে দেখেন বা আপনারা এই বিষয়টা নিয়ে কি ভাবছেন তা অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন আমাদেরকে। আর আমাদের এই চ্যানেলে কিন্তু প্রতিনিয়তই শিক্ষা এবং শিক্ষা বিষয়ক বিশেষ করে এনটিআরসির সকল আপডেট নিউজগুলো কিন্তু আমরা এখানে পাবলিশ করে থাকি। যদি আপনারা এই বিষয়গুলো জানতে চান বা এই বিষয়গুলোর সাথে রিলেটেড থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন। আর আমাদের ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। Thank you so much. আল্লাহ হাফেজ।